পোরশা উপজেলায় প্রথমবারের মতো সূর্যমুখীর আবাদ হয়েছে। এবছর এক হেক্টর জমিতে সূর্যমুখী চাষ হয়েছে এবং হাইসান তেত্রিশ জাতের সূর্যমুখী আমরা চাষ করছি প্রণোদনার আওতায়, কৃষক প্রণোদনার আওতায় এবং কৃষক নিজের থেকে এই যে বীজ পেয়েছেন, প্রণোদনার আওতায় যে বীজ পেয়েছেন, কৃষক নিজের উদ্যোগে এই সূর্যমুখী চাষ করেছেন। এবং আশা করতেছি যে এই সূর্যমুখীতে কিন্তু আসলে ব্যাপক ভালো একটা ফসল, আপনারা জানেন। এর তেলটা হলো লিনোলিক অ্যাসিড আছে এবং এই তেলটা হার্টের জন্য উপকারী। সর্বোপরি এই তেলটা স্বাস্থ্যসম্মত বিধায় কৃষকরা, আমি মনে করতেছি যে এটা প্রাথমিক উদ্যোগ, এটার থেকে কৃষকরা পরবর্তীতে আরও এই সূর্যমুখী আবাদের প্রতি সম্প্রসারিত হবে এটা থেকে দেখে। এবং এটা যদি ভালোভাবে তেল তারা এক্সট্রাক্ট করতে পারে, তেল উৎপাদনের যদি তেল এক্সট্রাকশনের সুযোগ থাকে, তাহলে এই সূর্যমুখী আবাদ দিন দিন আমাদের এই পোরশাতে আরও বাড়বে বলে মনে করতেছি আমি। এবং এক্ষেত্রে সরকারের আমি সহযোগিতা চাচ্ছি যাতে করে সূর্যমুখী সহ আরও যে তেল ফসল আছে ওগুলো আবার উত্তরোত্তর বৃদ্ধি পায়। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।